Barguna জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল বরগুনা জেলা। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও ঘুরে বেড়ানোর মতো আছে সুন্দর সুন্দর স্থান এই বরগুনা জেলায়, যেমন সোনাকাটা সমুদ্র সৈকত, লালদিয়া সমুদ্র সৈকত, ফাতরার বন, বিবিচিনি মসজিদ, হরিণঘাটা ইকোপার্ক, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, নিদ্রা সমুদ্র সৈকত, নৌকা জাদুঘর সহ আছে অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বরগুনা জেলা। পাথরঘাটা উপজেলা। পাথরঘাটা উপজেলা বরগুনা জেলার একটি উপকূলীয় উপজেলা, যা ৭টি ইউনিয়ন নিয়ে গঠিত। বন্ধুরা, আজকে সারাদিন এই পাথরঘাটার সৌন্দর্য দেখব এবং আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও নূতন ভিডিও বানাতে উৎসাহিত করে। নিরিবিলি নির্জন পরিবেশ দেখতে দেখতে ছুটে চলেছি পাথরঘাটার হরিণঘাটা ইকো পার্কের সৌন্দর্য দেখতে। আজকে সারাদিন পাথরঘাটার কোথায় কোথায় ঘুরবো এবং আপনারা কোথায় কোথায় ঘুরবেন পাথরঘাটার সৌন্দর্য দেখতে, যেমন বিএফডিসি দক্ষিণাঞ্চলের বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র। বিকেলের আকাশে কালো মেঘ আর জেলেদের তাজা মাছ নিয়ে ছুটোছুটি সকলকেই মুগ্ধ করে। নীলিমা পয়েন্ট, সুনীল আকাশ আর বিশাল জলরাশি এখানে মিলেমিশে একাকার, তাই এই স্থানের নামকরণ করা হয়েছে নীলিমা পয়েন্ট। বিহঙ্গ দ্বীপ, পাখির কিচিরমিচির কলরব, চরের সৌন্দর্য নজর কাড়ার মতো, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দ্বীপ। লাল দিয়া বন কিংবা সমুদ্র সৈকত। পাথরঘাটা উপজেলার পর্যটন কেন্দ্র হরিণঘাটার পূর্বে বিষখালী নদীর তীরে এই লাল দিয়া বন কিংবা লালদিয়া সমুদ্র সৈকত। ছুটে চলেছি পাথরঘাটার হরিণঘাটা ইকো পার্কের সৌন্দর্য দেখতে। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ধান নদী খাল এই তিনে বরিশাল। কেন কথাটি বলা হয়েছে আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারতেছেন। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও যে ফসলি জমিগুলো আছে চারিদিকে সৌন্দর্য ফুটে তুলেছে এই ফসলি জমিগুলো।
তাল গাছ, খেজুর গাছ ও নাম না জানা অনেক গাছ আছে এই নিরিবিলি পরিবেশে নির্জন এই রাস্তার দুই পাশে। যারা ভিডিওটি দেখতেছেন আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিরিবিলি নির্জন পরিবেশে পথ চলতে চলতে ছুটে চলে আসলাম হরিণঘাটা ইকো পার্কের সামনে। এখানে লেখা আছে স্বাগতম হরিণঘাটা রিসোর্ট। যারা রাত্রে থাকার জন্য আসবেন অবশ্যই এই সমস্ত ছোট ছোট রিসোর্টে থাকতে পারবেন। হরিণঘাটা এই পথে, এইখান দিয়ে নিচে নামবো, এই রাস্তা দিয়া। ছোট ভাইয়ের কাছে জিজ্ঞেস করে ছুটে চললাম হরিণঘাটা ইকো পার্কের সামনে। যদিও রাস্তাটা একদমই নিরিবিলি, ভিডিও যারা এখনও দেখতেছেন সম্পূর্ণ রাস্তাটাই একদম নিরিবিলি। তো এখানে আবার একটা রিসোর্ট দেখলাম। যাই হোক, আগে বাইকটা পার্কিং করি। রাস্তার পাশে কয়েকটি রিসোর্ট ও হোটেল দেখলাম, যেখানে খাওয়া দাওয়ার পাশাপাশি থাকাও যাবে। এখানে একজন বন বিভাগের কর্মকর্তা দেখতে পাচ্ছি। এই সাইডে জেলেরা যে মাছ ধরে সেই জাল, মানে মাছ ধরে হয়তো শুকা দিছে এখানে।
তো অফিস তো এই হ্যান্ডে নেবে না গাড়ি।
আচ্ছা,
গাড়ি ওই রাখে, ওই যে গাড়ি আর পিছনে ফরেস্টার অফিস আছে, রাখলে ওই জায়গায় রাখতে পারেন।
বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে আমার পাশে আছে একটি রিসোর্ট, এই সাইডে আছে বন বিভাগের কার্যালয়। এখান থেকেও টিকিট সংগ্রহ করা যায়। এখান থেকে টিকিট না সংগ্রহ করলে সামনে আরও একটি টিকিট সংগ্রহ করার পয়েন্ট আছে। 11 টাকা 80 পয়সা দিয়ে একটি টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ করে বনের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে চলে আসলাম। এখানে যে বোটটি দেখা যায় সম্ভবত এটি নিয়ে জঙ্গলের একদম ভিতরে প্রবেশ করে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে কোনো হিংস্র জানোয়ার আক্রমণ না করতে পারে। এ জায়গা দিয়ে কি স্পিড বোটে ঘোরা যায়?
হ্যাঁ,
কোথায় কোথায় ঘোরা যায়? এ কোন জায়গা দিয়ে ঘুরবো আমরা?
আর লাল দিয়ে লয়ে যাবো, লাল দিয়ে বেশ লয়ে যাবো, আবার লাল দিয়ে ঘুরে ফিরে লয়ে যাবো।
কত ভাড়া?
যাবেন আমরা দুইজন।
Up down কত?
হ্যাঁ আঙ্কেল, এ জায়গায় 700 টাকা বাড়াতে 700 টাকা লাগবে না, আপনার 600 টাকা দিয়ে দুইজন।
আচ্ছা, ঘুরে টুরে দেখি আগে।
আর ওখানে একটা ওস্টার আছে, আর কিছু
এই যে হাইটে যাওয়া লাগবে
ও ওপার দেখতে চলো।
আপনাকে কি বোট না নৌকা নাকি স্পিড বোট?
না, আমাকে বলছেন।
আচ্ছা, মাছ নাকি?
হুম।
সামনে যে আঁকাবাঁকা ফুট ট্রেলটি দেখতে পাচ্ছেন কিংবা ব্রিজের মতো যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি ঝাউবনের ভিতর দিয়ে একদম সাগরের মোহনায় পৌঁছেছে।
একটু সামনেই নাকি একটি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে বিভিন্ন ধরনের পাখি দেখা যায় এবং এই বনের বিভিন্ন ধরনের গাছ দেখা যায়। যেতে যেতে আপনাদেরকে এই ইকো পার্ক সম্পর্কে একটু বলতে চাই। এখনও যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেছেন, আশা করি লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। 20,000 একর জুড়ে এই হরিণঘাটা পর্যটন কেন্দ্র। ম্যানগ্রোভ বন আর সাগরের বিশাল জলরাশির সৌন্দর্য দেখতে প্রতিদিন হরিণঘাটা বনে দর্শনার্থীদের ভিড় বেড়েছে, কারণ এই বনে আছে বিভিন্ন প্রজাতির গাছ আর বন্যপ্রাণীদের বিচরণ স্থল। তবে এই বনে হিংস্র প্রাণী না থাকলেও আছে হরিণ, বনমোরগ, বানর, শূকর, গুইসাপ সহ প্রায় 20 প্রজাতির বন্যপ্রাণী। এখানে আরও আছে অন্তত 50 প্রজাতির পাখি আর অগণিত ফড়িং। বনের বিভিন্ন স্থানে আছে প্রজাপতি সহ নাম না জানা অনেক পাখি। প্রাকৃতিক সৌন্দর্যকে আরেকটু সুন্দরভাবে দেখতে এখানে আছে একটি ওয়াচ টাওয়ার। বনের ভিতর দিয়ে আঁকাবাঁকা নির্মাণকৃত ফুটটেল, যা প্রায় 2950 মিটার লম্বা। এই ফুটটেল বনের ভিতর দিয়ে সাগরের মোহনার ঝাউবন পর্যন্ত। ঘুরতে ঘুরতে ক্লান্ত হলে দর্শনার্থীদের একটু জিরিয়ে নেওয়ার জন্য এখানে আছে বিশ্রামের জন্য 4টি ঘর কিংবা গোল ঘর। দৃষ্টিনন্দন এই বনে বিভিন্ন ধরনের বন্য গাছ যেমন কেওড়া, পরশু, গেওয়া, সুন্দরী ও ঝাউবন সহ বিভিন্ন ধরনের গাছ। শীত মৌসুমে এখানে বিদেশি পাখি কিংবা অতিথি পাখির কিচিরমিচির শব্দে হারিয়ে যাবেন অজানা এক জগতে। ওয়াচ টাওয়ারটি কত দূরে ঠিক সঠিক জানা নেই, তবে এই প্রথম আসা। এর আগে Patharghata কিংবা Barguna র এই জায়গায় আমার আসা হয়নি। চারদিকটা একদম শুনশান নীরবতা। এগুলো সুন্দরী গাছ, যতটা জানি বা যতটা আমার চেনা, এই সুন্দরী গাছগুলোতে একদম এই জঙ্গলটা ভরা। এখানে একটা জিনিস চোখে পড়লো, আমরা যে ইটের রাস্তা দিয়ে হাঁটছি, এই রাস্তার ইটের ফাঁকা দিয়ে সুন্দরী গাছের শিকড়গুলো বেরিয়ে আসছে। বনের একদম ভিতরে আছি, তো এই সাইডে মোটামুটি কিছু ঝাউ বাগান দেখতে পাচ্ছি, কিছু ঝাউ গাছ আছে, পাশে একটা ছোট খাল, এপাশে বিশ্রামের জন্য একটা জায়গা, এই সাইডে একটা ওয়াচ টাওয়ার আছে। আর পিকনিকে যারা আসে তারা এরকমের একদম বনের গভীরে বলতে গেলেই চলে। তো এখানে এই যে ওয়াচ টাওয়ার আছে, আর এই সাইডে আরো একটি বসার সুন্দর জায়গা আছে। তো এই ওয়াচ টাওয়ারের উপরে যাই, দেখি ওখান থেকে চারদিকের পরিবেশটা কিরকম দেখা যায়। পাঁচতলা সমান ওয়াচ টাওয়ারের উপরে আছি, এখান থেকে ঝাউবাগান সহ বিভিন্ন ধরনের গাছ চোখে পড়ে। তো এখানে নাকি শীত মৌসুমে বিভিন্ন ধরনের বিদেশি পাখি অর্থাৎ অতিথি পাখিও দেখা যায়, স্থানীয়দের কাছে যেটা শুনলাম।
তো ওয়াচ টাওয়ার থেকে যা দেখা যায় আপনাদের একটু চারিপাশটা ঘুরিয়ে দেখাই। টাওয়ার থেকে যেদিকেই তাকাই না কেন শুধু সবুজের সমাহার আর নাম না জানা বিভিন্ন ধরনের গাছ। এই গভীর জঙ্গলে সামনে একটি জলাশয় দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি বসার একটি জায়গা আছে, সুন্দর বসার জায়গা করা আছে। তো একটু নিচে নামবো, আপনাদের একটু দেখাবো এবং আমিও একটু দেখব। তো এই সাইডে আছে বাদাম গাছ, দেশি যে কাঠবাদাম, সেই কাঠবাদাম গাছ দেখলাম। বনের চারিপাশে নোনা পানি, আর এই যে জলাশয় কিংবা পুকুর, এই পুকুরে মিষ্টি পানি। তবে বন্যপ্রাণী যেগুলো আছে সেগুলো এখান থেকে পানি পান করতে পারে, যেহেতু এটা একদম মিষ্টি পানি। এখানে বসার জন্য একটি বেঞ্চ আছে, আর ওই পাশে আছে গোলঘর বিশ্রামের জন্য। তবে যারা এখানে বনভোজনের উদ্দেশ্যে আসেন তারা এই যে ওয়ান টাইম যে প্লেটগুলো, এগুলো না ফেললেই হয়, কারণ এগুলো পরিবেশ নষ্ট করে। সুন্দরী গাছের শিকড়গুলো কিভাবে ভয়ঙ্করভাবে দাঁড়িয়ে আছে। পাশে আছে একটি খাল আর নাম না জানা অনেক গাছ, কেওড়া গাছ আছে, ওই পাশে আছে গোল গাছ, আর এই পাশেই আছে কেওড়া গাছ। খালের ওই প্রান্তে আছে প্রচুর গোল গাছ। গোল গাছে কিন্তু গোল ফল হয়। গোল গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে একদম খালের পাশেই। হরিণঘাটা বনের চারিপাশের সৌন্দর্য মোটামুটি দেখার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও দেখাইলাম। তো আবারও চলে আসলাম একদম হরিণঘাটার ইকো পার্কের যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের কাছে। এখান থেকে আমরা যাব লালদিয়া দ্বীপে। লালদিয়া দ্বীপের সৌন্দর্য আপনাদের দেখাবো। লালদিয়া দ্বীপ কিংবা লালদিয়া সমুদ্র সৈকতে যেতে হলে অবশ্যই স্পিডবোট কিংবা ট্রলারে যেতে হবে। তো ট্রলার ভাড়া কত, কিভাবে যাবেন বিস্তারিত আমরা একটা ট্রলারে উঠে তারপরে বলি। হরিণঘাটায় আসলে লালদিয়া দ্বীপের সৌন্দর্য যদি দেখতে ইচ্ছে করে তবে ট্রলারের মাধ্যমেই যেতে হবে। আর এই ট্রলারগুলোর ভাড়া অনেক টাকা চায়। তো আমি 500 টাকা কন্টাকে লালদিয়া দ্বীপের সৌন্দর্য দেখার উদ্দেশ্যে ছুটে চলেছি। খালের পাশে প্রচুর গোল গাছ, আর এই গোল গাছে কিন্তু অনেক ফল হয়, আর এই ফলগুলো অনেক সুস্বাদু। সামনে যে ট্রলারগুলো আসতেছে এগুলো লালদিয়া দ্বীপের সৌন্দর্য দেখা শেষ করে তারপরে ওনারা আবার ব্যাগে আসছে। খালের দুই পাশে নাম না জানা অনেক ধরনের বন্য গাছ দেখে চলে আসলাম তিন নদীর মোহনায়। তো এখানে যারা গভীর সমুদ্রে এই যে ফিশিং বোটগুলো নিয়ে মাছ শিকার করতে যায়, তারা কিন্তু এই যে বনের এই ধরনের যে মাঠ, সেই মাঠে এরা বিশ্রাম করে কিংবা এই যে জালগুলো পরিষ্কার করে। আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যারা এখান থেকে শুভ সন্ধ্যা বিচে যাবেন তারাও কিন্তু এই ট্রলারে যেতে পারবেন। এই ট্রলার ভাড়া 2000 টাকা চায়। তো আপনারা 1000 থেকে 1200 টাকার ভিতরে হরিণঘাটা ইকো পার্কের দিয়ে একদম শুভ সন্ধ্যা বিচে যেতে পারবেন। আমরা এখন লাল দিয়া সমুদ্র সৈকতের বিচে, অর্থাৎ এখন হলো জোয়ার, জোয়ারের পানি চারিদিকে থই থই, এর জন্য বিচের যে বিচটা বোঝা যাইতেছে না। যাই হোক, একটা ট্রলার ওইদিকে বনে উঠবে, আর আমরা আরও একটু নদীর গভীরে যেতে চাই।
এই নদীর তিন নদীর মোহনায় বাইরেছে।
এটাই তিন নদীর মোহনা।
লালদিয়া সমুদ্র সৈকত কিংবা লালদিয়া দ্বীপ। লালদিয়া দ্বীপে ওঠার আগে আপনাদেরকে একটু লালদিয়া সমুদ্র সৈকত সম্পর্কে এবং লালদিয়া দ্বীপ সম্পর্কে একটু জানাতে চাই। লালদিয়া সমুদ্র সৈকত, এখান থেকে সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখা যায়। এক পাশে সৌন্দর্য, অন্য পাশে বন, মাঝে সৈকত, এমন প্রাকৃতিক সৌন্দর্য আর কোথাও দেখা যায় না। এই চরটি সুন্দরবনের খুব কাছে থাকায় পর্যটকরা সহজেই সুন্দরবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারে। এখানকার বনে আছে মেছোবাঘ, হরিণ, বানরসহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। আরও আছে লাখ লাখ লাল কাঁকড়া, যা চরের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে অনেক বেশি। চরের বালুতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই গর্ত থেকে বেরিয়ে আসে ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়াগুলো। তবে মানুষের উপস্থিতি টের পেলেই আবারও গর্তে ঢুকে যায়। এভাবেই রাত দিন লুকোচুরি করতে থাকে ঘুরতে আসা পর্যটকদের সাথে। অবশেষে লালদিয়া দ্বীপে আমরা নামলাম। তো লালদিয়া দ্বীপের চারিপাশটা ঘুরে দেখব। যারা এখানে বনভোজনের উদ্দেশ্যে আসে তারা এখানে বিভিন্ন স্থানে এরকম তাঁবু টানিয়ে তারা এখানে আনন্দ উপভোগ করে এবং বনের চারিপাশের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখে। এখানে যারা আমরা আসছি বা আরও যারা আসছে, তো সবাই মোটামুটি এখানে এক একটা আনন্দের ভিতরে থাকে। যেমন অনেকেই এখানে ফুটবল খেলতেছে। এই চরের প্রায় জায়গাতেই এরকম বড় বড় মাঠ আছে যেখানে এরকমের ফুটবল খেলে। এছাড়া এখানে অনেক অনেক লোকজন আসছে, কিন্তু এত বড় মাঠ, এখানে যদি আমার মনে হয় যে 1 কোটি মানুষও আসে তাও বোঝা যাবে না যে এই জায়গাটা এত জমজমাট। তো ঘুরে ফিরে দেখলাম বিভিন্ন জায়গায় এরকমের লোকজন। তো এখানে ক্রিকেট খেলতেছে সবাই।
রাজা পাও সাবধানে বল করেন কিন্তু।
আর ওই যে চরটা, ওখানে অনেক লোকজন আসছে, ওনারা এখানে পিকনিক করতে আসছে। তো এইখানে এখন বর্তমানে জোয়ার, তো জোয়ারে তেমন একটা চর দেখা যায় না, জাস্ট Kuakata র মতো। কিন্তু যদি ভাটা থাকতো তো মোটামুটি এখানে অনেক বড়, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের একটা চর পড়ে। তারপর এখানে অনেকেই আসছে যারা এই যে সামান্য চর লালদিয়া দ্বীপের, ঠিক এই যে এই চরেই ঘুরতেছে। এখানে মোটামুটি কয়েকটি চর আছে, ওই পাশে, এই পাশটায়, এবং আমরা যে চরটায় উঠছি ঠিক এই পাশটায়। তো অনেকেই চরে নামতেছে উঠতেছে, ভিতরে অনেকে আবার ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে।
দেখুন এইখানে মাছ দেখা যায়, কাঁকড়া দেখা যায়। এইখানে সাগরের যে ঢেউ, ঢেউয়ের শব্দ শোনানোর জন্যই একটু ভিতরে আসলাম, একদম সমুদ্রের পাশে। একটু দেখুন কি পরিমাণের ঢেউ এখানে, আর শব্দ কি বিকট শব্দ, ভয়ঙ্কর শব্দ। এই যে আমাদের ট্রলারটা ঠিক ওই পাশটায়, Kuakata কিন্তু ঠিক এই পাশটায়। এখান থেকে হয়তো যদি আমরা ট্রলারে যাই তাহলে হয়তো 1 ঘন্টা সময় লাগবে, যেটা ট্রলার যিনি চালক মামা আমাদের বলল যে 1 ঘন্টা হয়তো লাগতে পারে। এই সাইডে আছে ডুবলার চর, ডিমের চর। এখান থেকে আবার পায়রা বন্দরও দেখা যায়, একটু কুয়াশার কারণে জানি না ক্যামেরায় দেখা যায় কিনা। আর এই যে শব্দ, ঢেউয়ের যে শব্দগুলো, মানে Kuakata র চেয়ে কোনো অংশে আপনি এখানে আনন্দ কিংবা Kuakata র যে অনুভূতি আমি 100% বলতে পারি তা আপনারা পাবেন। তবে এখানে এই সাইডটায় কিছু শৈলে গাছ আছে, কিন্তু এই সাইডটায় যাওয়াটা একটা মোটামুটি নিরাপদ মনে করতেছি না। এই সাইডটা বেশ জঙ্গল, তবে এই জঙ্গলে বাঘ নেই। এছাড়া হরিণ, বানর, শুয়োর এবং সাপ থাকতে পারে। যেগুলোর নাম বলছি শুধু সাপের ভয় পাই, এছাড়া আর কিছু হয়তো সামনে যদি আমার পরেও হয়তো আমার কাছে বিপজ্জনক মনে হবে না। তো সেই শব্দ, দাঁড়িয়ে দাঁড়িয়ে শব্দ শুনতেছি। এই দ্বীপেও আপনারা এই ধরনের যে শামুক বা ঝিনুক, সেই ঝিনুকগুলো পাবেন। এই যে ঝিনুক আছে। আর এইখানে কিন্তু কাদা, বালু কম, কিন্তু কাদা থাকা সত্ত্বেও এইখানে পায়ে কিন্তু এরকম কাদা লাগে না। এই যে দেখুন, আমি জুতা পরেই নামছি। তো অনেকে আবার জুতা ছাড়াও নামছেন। সুন্দরী গাছের যে শিকড়গুলো দেখা যায়। আবার এই যে অনেকে জুতা পরে নামছেন, মানে জুতা খুলে। আর আমি কিন্তু জুতা পরেই নামছি, যেহেতু এখানে বালু এবং কাদা যাই থাকুক না কেন এটা পায়ে লাগে না। আর এই সাইডে হলো একদম বিশাল বড় বন, অর্থাৎ সুন্দরবন, সুন্দরী গাছেই ভরা, সুন্দরী গাছ এবং গেউয়া গাছ, এছাড়া কেওড়া আছে। আর এই পাশটা একটু আগে যেটা বললাম যে এই পাশটাই হলো Kuakata. লালদিয়া দ্বীপের সৌন্দর্য দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং যারা হরিণঘাটায় ঘুরতে আসবেন তারা যদি লালদিয়া দ্বীপে আসেন অবশ্যই ট্রলার ভাড়া আমরা 500 টাকা দরদাম করে নিছি, আপনারাও একটু দরদাম করে নেবেন। আর ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।